দেশজুড়ে এক আতঙ্কের নাম ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার। প্রায় বিলুপ্ত এই সাপটি দেশে তার পরিসর বিস্তার করছে, আতঙ্ক ছড়াচ্ছে সর্বত্র। এর বিচরণ আগে বরেন্দ্র এলাকায় সীমাবদ্ধ থাকলেও এখন বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার উপকণ্ঠেও দেখা যাচ্ছে। শুধুমাত্র এই বছরে রাসেলস ভাইপারের কামড়ে এখন পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে। সবশেষ গতকাল বৃহস্পতিবার এই সাপের কামড়ে ৬৫ বছর বয়সী তহিরুন্নেসা নামে এক নারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। উপজেলার কাঁচারাজাপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত তহিরুন্নেসা ওই গ্রামের মৃত মজিবুর রহমানের স্ত্রী। বিষয়টি নিশ্চিত করেছেন আমতা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আরিফ হোসেন। এলাকাবাসী জানান, বৃহস্পতিবার ভোরে বাড়ির পাশে তহিরুন্নেসাকে সাপে কামড় দেয়। খবর পেয়ে এলাকার লোকজন তাকে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা সদর হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। সাপটি রাসেলস ভাইপার কিনা তা কেউ বলতে পারছেন না। তবে ধামরাইয়ের পার্শ্ববর্তী মানিকগঞ্জের সাটুরিয়া, হরিরামপুর ও ধামরাইয়ের গাঙ্গুটিয়া ইউনিয়নের জালসা এলাকায় বেশ কয়েকটি রাসেলস ভাইপার সাপকে মারা হয়েছে বলে জানা গেছে। উপজেলা বন কর্মকর্তা মোতালিব আল মোমিন জানিয়েছেন, রাসেলস ভাইপারের চেয়ে অনেক ভয়ঙ্কর সাপ রয়েছে বাংলাদেশে। সাপের কামড়ে এক নারীর মৃত্যু হয়েছে বলে তিনি জানতে পেরেছেন। ফখরুল ইসলাম, যুগান্তর।